দেখো আলো আলো আকাশ দেখো আকাশ তারায় ভরা দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া এত আনন্দ সবি বৃথা আমায় ছাড়া ভরে থাকুক আমার মুঠো দুই চোখে থাকুক ধারা এলো সময় রাজার মতো হলো কাজের হিসেব সারা আয় রে ছুটে রে তরা হেথা নাইকো মৃত্যু নাইকো জরা বলে রে ছুটে মৃত্যু নাইকো জড়া দেখো আলো আকাশ দেখো আকাশ তারায় ভরা দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া এত আনন্দ সবই ছাড়া ভরে থাকু আমার মুঠো দুই চোখে থাকুক ধারা এলো সময় রাজার মত হলো কাজের হিসেব সারা সারা দেখো আলো আলো আকাশ দেখো আকাশ তারায় ভরা দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাবা পাগল পারা এত আনন্দ সবই বৃথা আমায় ছাড়া থাকুক আমার মুঠো দুই চোখে থাকুক ধারা এলো সময় রাজার মতো হলো কাজের হিসেব সারা বলে ছুটে রে তরা হে থানাই কো মৃত্যু নাইকো জরা বলে আয় রে ছুটে রে দেখো আলো আলো আকাশ দেখো আকাশ তারায় ভরা দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া এত আনন্দ সবই বৃথা আমায় ছাড়া ভরে থাকু আমার মুঠ দুই চোখে থাকুক ধারা এলো সময় রাজার মত হলো কাজের হিসেব সারা সারা দেখো আলো আলো আকাশ দেখো আকাশ তারা দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া এত আনন্দ সবই বৃথা